আমি না নিজেকে বলি আমি যাতে মাতাল তালে ঠিক। আমার তো ফোনে অমুক বাবু বা অমুক দাদা ফোন করবে আমাকে, হ্যাঁ ম্যানেজ করা, এসব
এমন একজন মানুষের সঙ্গে বসে আছি যার ভালো থাকা এবং ভালো রাখার কারণটা একেবারে আলাদা। ভালো থাকেন নিজের শর্তে, ভালো রাখেনও নিজের শর্তে। খুব একটা সমাজকে পরোয়া করেন না, কারণ সমাজ তাকে খুব একটা কিছু দেয়নি।
না না না, এরম নয়। সমাজ অনেক কিছু দিয়েছে। সমাজ আমাকে শ্রীলেখা মিত্র এই নামটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, আমাকে একটা পরিচিতি দিয়েছে।
হুম।
সেই পরিচিতির মাধ্যমে আমি আমার কিছু কথা সামাজিক মাধ্যমে জানাতে পারছি।
পারো।
এরকম অনেক কিছু দিয়েছে, অনেক বড় লিস্ট। সুতরাং কিছু দেয়নি, আমরা সবসময় কি পাইনি সেটাকে নিয়ে করি, আমিও করি, আমিও করেছিও।
হুম হুম হুম।
আমি বলছি না যে আমি তার বাইরে, কিন্তু আমরা তো অনেক কিছু পেয়েছি, সেইটাকে আমরা thank Yuta জানাই না।
হ্যাঁ, এটা এক, এটা একটা বলা যেতে পারে যে পাওয়াগুলোকে আমরা হয়তো অনেকটা ভুলে যাই, কিন্তু হ্যাঁ, কিন্তু শ্রীলেখা দি, আমি যেই কারণে বললাম যে সমাজ তোমাকে অনেক কিছু দেয়নি, সত্যিই তুমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, হয়তো পর পর তোমার কাছে ছবির কাজ থাকবে, কিংবা তুমি যেই মাধ্যম দিয়ে শুরু করেছো সেই মাধ্যমে তুমি ফাটিয়ে কাজ করবে, সত্যি কি সেইভাবে কাজ করছো তুমি?
হ্যাঁ, মানে ওটা টেকেন ফর গ্রান্টেড করে নিই। না, করছি না, তার কারণ সেরকম কাজও হচ্ছে না।
হুম
আর আমার বেঞ্চমার্কটাও এখন খুব হাই হয়ে গেছে। আমি যখন এত ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজও করেছি, খুব আর্থিক, দেখো আমার আর্থিক আগে যেই যেইভাবে কাজ করছি বা যেই অর্থটা পেতাম সেইটার তো একটা ঘাটা হয়েছে।
হুম হুম
কারণ কাজটা আমরা হচ্ছে কাজ হলে তখন পারিশ্রমিক পাই, কাজ না হলে তো আমাদের কোনো মাইনে হিসেবে কোনো কিছু নেই, আর এক্সট্রা অন্য কোনো ইনকাম নেই, মানে you know what I mean to say.
হুম। না, ফ্রিল্যান্সার। হ্যাঁ হ্যাঁ।
So সেখানে একটা ডেফিনেটলি ডিপ হয়েছে, কিন্তু সেটার সাথে মানিয়ে নিয়েছি। তার কারণ যখন অনেকটাই ভালো একটা ইয়ে ছিল, সেখানে উড়িয়ে দিইনি জিনিসপত্র লোককে দেখানোর, এই করার।
হুম হুম হুম।
আমি না নিজেকে বলি আমি যাতে মাতাল তালে ঠিক। হ্যাঁ একটা, কিন্তু কাজটা ফাইনালি করে ফেলি।
আবেগে ভেসে যাও না।
না, আবেগে ভাসছি ভাসছি ভাসছি, হঠাৎ করে টাক কি হচ্ছে না, ইউটার্ন করে নিজেকে ঠিকঠাক রেখেছি।
হুম হুম হুম।
আমি তো কাজ দিচ্ছে না বলে আমি খুব অর্থকষ্টে নেই।
এবং যদি সেই প্রসঙ্গেই আসি, অনেক দিন পর শ্রীলেখাদির নিজের ছবি, তাই পছন্দের ছবি মায়ানগর।
ছন্দে নিজে বল বলতে পারো, হ্যাঁ, এটার নামটা আগে ছিল once upon a time in Calcutta, যেটার জন্য আমি ভেনিস গেছিলাম।
হুম হুম।
ভেনিসে আমাদের প্রিমিয়ার হয়েছিল। অনেকদিন বাদে একটা ছবি, এবং আজ অব্দি যতটা কাজ করেছি এইটা আমার মনে হয় আমার একটা কি বলবো, কিছু কাজ থাকে না যেটা দিয়ে মানুষকে একবারে চেনা বা এই ছবিটা উনি করেছিলেন।
হুম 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 হুম।
তা আমি জানি যে আমি মরে গেলেও পঞ্চাশ বছর পর যেরকম কাঁটা তারে মানুষ আমাকে মনে রেখেছিল, সেরকম এই ছবিতে মানুষ আমাকে মনে রাখবে। সিলেবাসের বাইরে হয়ে গেছি
হয়ে গেছো না ছিলেই, আমি সেটা জিজ্ঞেস করছি।
ছিলাম। আমার বাবাও যখন তো ছোটবেলায় হয়তো কোনো লোক তাকে বলতো প্রণাম করো, আমি কেন করব, মানে বয়সে বড় হয়ে পড়লেই আমি মাথা নত করবো কেন? আমার কাছে মাথা নত, মাথা আমি তার কাছে নত করব যে মাথা নত করার যোগ্য।
হুম হুম
সুতরাং ওইগুলো তখন ভাবতো লোকে পাকামি বা ডেপো মেয়ে, কিন্তু আমাকে জোর করে কিছু করানো যেত না।
হুম। আচ্ছা, সেই সময় সত্যি কথা যেহেতু তুমি বলতে পছন্দ করো, কাজ হারানোর ভয় পেতে শ্রীলেখাদি?
আমি ওইভাবে কোনোদিন ভাবিনি। আমি না কিরকম ল্যাদোষ টাইপ ছিলাম, বুঝলি, মানে কোথায় কাজ, মানে এ না ওই ক্যালকুলেশনের, মানে অত পরিশ্রমই আমি করবো না, অত মেন্টাল ম্যাথটাই আমি করবো না।
মানে এটা হলে এটা হতে পারে, এতটা ভাবতে না।
তাহলে তো আমি আমির খানের সাথে বিজ্ঞাপন করার পর বিয়েটা আমি পোস্টপন করে দিতাম। আমি তো তখন বিয়ে এক মাস পরে বিয়ে করেছি, আমি তো তখন স্বপ্নে সাদা রঙের পর্দা এরম এরম নড়ছে স্লো মোশনে, আমি তো সেগুলো দেখে ফেলেছি।
এক মাস পরই বোধহয় বিয়ে হয়েছিল তোমার।
সো কে আমির খানকে তখন কি খান, আমার কাজ হলে আমি করবো, কাজ না হলে করবো না। মানে আমার যেটা মনে হয় আমি সেটা করবো, এবং সেটা কোনো কোনো রিগ্রেটও নেই। এটা আমি বোঝাতে পারি না যে ইস তখন কেন করলাম না, তাহলে তো আমি আজকে বিদ্যা বালান হয়ে যেতাম।
হুম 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 হুম।
এই ব্যাপারটা আমার ইয়েও নেই। ইনফ্যাক্ট বিদ্যা বালান কিন্তু আমার স্ক্রিন টেস্ট নিয়েছিল একটা বিজ্ঞাপনের জন্য।
আচ্ছা, এই কারণেই বোধহয় তুমি ভালো আছো।
তোমার জীবনে সবকিছু আমার খুব ভালো ভালো হবে, আমার সাথে কেন এরম হয়, এটা হলে হয় না তো।
হুম হুম।
আমরা যাদেরকে তথাকথিত দেখছি নাম্বার ওয়ান নাম্বার টু, আমি যদিও এই নাম্বারিং গেমসে, তাদের লাইফটা যে কি সাংঘাতিক, এই ইডি এলো, এই সিবিআই গেলো, এই এই এলো, সারাক্ষণ মানে দেখতে হচ্ছে। আমার তো লাইফে এইসব কিচ্ছু নেই, আমি তো চিল ব্রো, এই জোনে আছি। তো এটা তো আমার সাকসেস ভাই।
একদম।
আমার তো ফোনে অমুক বাবু বা অমুক দাদা ফোন করবে আমাকে, হ্যাঁ ম্যানেজ করা, এসব করতে হয় না তো। লাইফে এই পথটা আমি করেছি, একা করেছি।
হুম।
আমার বাবা একটা পয়েন্ট অব্দি আমার সাথে ছিল, আর তারপরে কেউ নয়।
একদম। মেয়ে আছে এবং তোমার অনেক ছানারা আছে।
মেয়ে আছে, মেয়ে তো একটা নিজের একটা বেড়ে ওঠার, বড় হওয়ার, ক্যারিয়ার, পড়াশোনা একটা ইয়ে, কিন্তু মেয়ের support I know she is there.
হুম হুম।
কার পিসি শাশুড়ি ডিভোর্সের পরেও বাড়িতে নেমন্তন্ন করে নিজে হাতে রান্না করে পাশে বসে বেড়ে খাওয়ায়, তো এটা আমার সাফল্য নয়?
তার মানে আমি এটাই বলতে চাচ্ছিলাম, শ্রীলেখা মিত্র তাহলে সফল।
হান্ড্রেড পার্সেন্ট সফল। আমার শর্তে আমি বাঁচি, আমি কারো কথায় উঠি বসি না।
আমার একটা সুন্দর ছানাপোনা ঘেরা একটা সুন্দর জগৎ আছে।
জগৎ আছে।
আমার বাড়িটা আমার খুব সুন্দর করে নিজের মতো করে সাজিয়েছি, যেখানে আমার অমর, আমার বাড়ির নাম অমর হচ্ছে ফ্রেঞ্চ লাভ।
হুম হুম হ্যাঁ
সো গাছপালা প্রচুর, এই পশু যারা তারা আমার সন্তান সম, সন্তানই, সন্তান সম বলবো না।
হুম
একজন মাসি বাড়িতে বোঝা যায় কাজের লোকের সাথে তুমি কিভাবে ট্রিট করছো, তাতে বোঝা যায় বাড়ির মানুষটা কীরকম।
হুম
আমার যিনি মাসি আছেন বাড়িতে, তিনি বিগত উনিশ বছর ধরে আছেন,
সেটা আমরাও জানি, আমরাও জানি।
ঠিক আছে? তো সেইখানে আমি সফল। সাফল্য এই ছোট ছোট করে এই করলে আমি হান্ড্রেড পার্সেন্ট সফল।
ফলোয়ার্সের পেছনে দৌড়ো না, না ইনস্টাগ্রাম, ফেসবুক।
কি হবে ধুর বাবা, উফ, আমি বিরক্তি লাগে, আমার দরকার নেই, আমি এখনের নই।
তুমি মনে করছো কি হবে, কিন্তু এখন তুমি যদি দেখো,
আমি ঠিকঠাক নিজেকে, আমার ইচ্ছে করলে আমি এরকম জামা কাপড় পরবো যেরকম পরে আছি, আবার ইচ্ছে করলে আমার মুড হয়েছে আমি রাবিন্দ্রিক শাড়ি পরে, আমার মুড অনুযায়ী। I I love to dress, I love to see myself good and that's it, আমার নিজের মতো করে। কিন্তু কার এই ফলোয়ার্স, তার জন্য আমি মাথা ফুটে, আমার ভাই জীবনে এর থেকে অনেক বেশি প্রায়োরিটি আছে। একটু আকাশটা, বারান্দাটায় গিয়ে একটু আকাশটা দেখো না, একটা নিঃশ্বাস নাও না বড় করে, কতদিন নিঃশ্বাস নিয়ে নাও না ভালো করে, সেটা করো না। সারাক্ষণ কি হলো, কে কি করলো, কে এই করলো, কিসের দরকার? পিআর ফিআর।
হুম তোমার নেই না।
আমার ছবির যখন এই হবে, আমার পিআর হচ্ছে, ইন্টারভিউ বেরোচ্ছে, এইটুকু ব্যাস হয়ে গেল।
অনেক দিন পর তোমার ছবি, এবং যাকে তুমি দেখাতে চেয়েছিলে সে নিশ্চয়ই কোনো না কোনোভাবে তোমার সঙ্গে বসেই ছবিটা দেখবে, এবং যারা দেখতে চান কি বলবে তাদের?
এখন না আমরা অনেক ভালো কন্টেন্টে এক্সপোজড হয়েছি। আমরা ওয়ার্ল্ড ফিল্ম, ওয়ার্ল্ড সিনেমা দেখি, দেশি বিদেশি নানান রকম। একটা আক্ষেপ অনেক মানুষের আছে, বাংলা ছবি কেন সেই সেই জায়গাটা পাচ্ছে না বা সেই জায়গাটা যাচ্ছে না যেখানে পৃথিবীর বিভিন্ন আঞ্চলিক ভাষার বা ন্যাশনাল ফ্রেঞ্চ বলো বা অন্য ভাষার ছবিগুলো যেই জায়গায় যাচ্ছে, বাংলা ছবি সেই জায়গায় পৌঁছতে পারছে না কেন? যাদের এই ক্ষোভটা আছে তাদেরকে বলবো যে সেই ক্ষোভটা হয়তো হয়তো কেন আমি বেশ খানিকটা কনফিডেন্ট যে মায়ানগর সেই ক্ষোভটা ঘুচিয়ে দেবে।
Thank you so much.
Thank you.